নমস্কার, মৌমিতার হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানিয়েছি একটা নিরামিষ রান্না, পনির পটলের যুগলবন্দি। কেউ বাড়িতে পনির খেতে ভালোবাসে আর কেউ পটল, তাই একসাথেই বানিয়ে ফেললাম পনির পটলের যুগলবন্দি। নিয়েছি এখানে 150 গ্রাম মতো পটল, 200 গ্রাম পনির, দুটো কাঁচা লঙ্কা, একটা আলু আর দই আর আদা বাটা। রেগুলার মশলা যা যা লাগে তা নিলাম। আর এখানে প্যানটা বসিয়ে গরম করে নিলাম প্যানটা, তার উপরেই দিয়ে দিলাম সাদা তেল। পনিরটা ভেজে নেব। পনিরটা ভেজে নেওয়ার পর এটাকে আমি সরিয়ে রাখব। তারপরে বসিয়ে দেবো আরেকটি কড়া। কড়াইয়ের মধ্যে কড়াইটা গরম হয়ে গেলেই দিয়ে দেবো এর মধ্যে সাদা তেল। সাদা তেলের সাথে অল্প একটু সর্ষের তেল আমি মিক্স করব, দিয়ে আলুটা সুন্দর করে ভেজে নেব। আলুটা দিয়ে অল্প একটু লবণ দিয়ে একটু ঢেকে ঢেকে ভাজবো। একবার ঢেকে তারপর একটুখানি যখন দেখব যে নরম নরম হয়ে গেছে আলুটা, তারপরেই দেব হলুদ। এখন শুধু একটু লবণ দিয়েই আমি আলুটা ভেজে নেব। ঢাকা দিয়ে এবার একটু সময় যখন দেখব যে নরম হয়ে গেছে আলুটা ভাজা হয়ে, তখনই দেব একটুখানি হলুদ। হলুদটা দিয়ে আর একটুখানি নাড়াচাড়া করিয়েই আলুটা তুলে নেব। হলুদটা দেওয়ার পর খুব বেশি সময় আমরা আলুটা ভাজবো না। হয়ে গেছে আমার আলুটা প্রায় ভাজা। এরপরে আলুটাকে আমি তুলে নেব। দেখেছেন ভালো করে সুন্দর বেশ ভাজা হয়ে গেছে আলুটা, লাল লাল করে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যেই দিয়ে দেব নুন আর হলুদটা একটু পটলটার ওপর মাখিয়ে রেখে দিয়েছিলাম, সেই জন্যই এবার ওইটাই দিয়ে দিলাম, যাতে পটলটা অল্প একটু নরম হয়ে যায়। পটলটা দেওয়ার পরেও কিছু সময় আবার ঢেকে রান্না করবো এটা, যাতে পটলটা সুন্দর সেদ্ধ হয়ে যায়, প্লাস ভাজাও হয়ে যায়। দেখেছেন সুন্দরভাবে পটলটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। ওই তেলের মধ্যেই দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। এখানে খুব বেশি তেল বা খুব বেশি মশলা ইউজ করব না, নিরামিষ রান্না, বাড়িতে রেগুলারের রান্না, তাই খুব বেশি তেল খুব বেশি মশলা দিলাম না। আদা আর টমেটো পিউরি দিয়েই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। দিয়ে দিলাম এখানে শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে। জিরেটাও অল্প অল্প ভাজা হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দেব আদা বাটা। খুব বেশি অল্প আদা বাটা দিলাম না, অল্প একটু আদা বাটা দিলাম, 1 চামচ আদা বাটা। আদাটা যখন ভালো করে সুন্দর ভাজা হয়ে যাবে একটু, তারপরেই দিয়ে দেব টমেটো পিউরি। টমেটো পিউরির পরে দইটা ফেটিয়ে রেখেছিলাম, তার মধ্যেই দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেব অল্প একটু হলুদ। দিয়ে মিক্স করেই এবার ওর মধ্যে দেখছি আদা আর টমেটোটা সুন্দর ভাজা হয়ে গেছে, তখনই দিয়ে দিলাম এই মশলাটা। এটা দিয়েই কিছু সময় নাড়াতে থাকবেন, দেখবেন যে সুন্দরভাবে জল বেরিয়ে গেছে অনেকটা। যত সময় না জলটা শুকিয়ে তেল ছেড়ে আসছে তত সময় পটল আর আলু কিছুই অ্যাড করব না। আমি যখন দেখলাম তেলটা ছেড়ে এসছে তারপরেই দিলাম পটল আর আলুটা। দিয়ে বেশ সুন্দর করে কষিয়ে নেব। কষিয়ে নিলে দেখবেন আবার তেল ছেড়ে এসছে। তেল ছেড়ে আসার পর ওই বাটি ধোয়া জলটা আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে হালকা হাতে নাড়িয়ে জলটা পরিমাণ মতো দেবো, কারণ সব সবজিগুলোই প্রায় সেদ্ধ হয়ে আছে, শুধু একটু ফুটে গেলেই আমরা রান্নাটা রেডি হয়ে যাবে। এই জলটা দেওয়ার পর একটু ঢেকে রাখবো, তারপরেই আসছে। কিছু সময় ঢেকে রেখেছিলাম, তারপরেই দেখুন কীরকম হয়ে গেছে, একদমই সেদ্ধ হয়ে গেছে সব কিছু। এরপরেই দিয়ে দেব পনিরটা। পনিরটা দেওয়ার পরে একটু সময় ঢেকে রাখবো। আর নুন মিষ্টিটা আপনারা আপনাদের মতো করে দিয়ে দেবেন পরিমাণ মতো, যেরকমভাবে নুন খেতে, লবণ আর মিষ্টিটা খেতে চাইবেন সেরমভাবে দেবেন। আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে এসেছিলো, শুধু একটু এটা ঢেকে 3 মিনিট মতো রাখবো, রেখে দিলেই রেডি আমার পনির আর পটল হয়ে গেছে। আমার পুরো রান্নাটা রেডি। দিয়ে দিলাম সার্ভে। সার্ভে করতে গিয়ে দেখুন দিলাম পটল, পনির সব কিছু সুন্দর হয়ে গেছে। ওপর থেকে দেব একটু ভাজা মশলা। আমার রান্নাটি যদি ভালো লাগে আপনারা প্লিজ একটা সাবস্ক্রাইব, একটা লাইক করে আর একটা কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে রান্নাটা। দেখুন খুব সুন্দর দেখতে হয়েছিল, খেতেও ভালো হয়েছিল। ওপর থেকে দিয়ে দিলাম একটু ভাজা মশলা আর তার উপর থেকে গার্নিশিংয়ের জন্য দিয়ে দিলাম একটু ধনেপাতা। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের thank you.